হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার আদাব জানিয়ে শুরু করতেছি আমার প্রথম লাইভ। আজকে আমি প্রথমবার ইউটিউব লাইভ করতেছি। তো আমার যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমার লাইভটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আমি প্রথমবার ইউটিউবে লাইভ করতেছি। চলো লাইভটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার আদাব জানিয়ে শুরু করতেছি আজকে আমার প্রথম লাইভ। আশা করি সকলে ভালো আছেন আর ঈশ্বরের কৃপায় আমিও ভীষণ ভালো আছি। তো আজকে আমি প্রথমবার ইউটিউবের লাইভে চলে আসলাম। এই যে, আর আমার এই লাইভটা আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি এই মুহূর্তে আমার লাইভটা করতেছি ঢাকা মহাখালী থেকে। প্লিজ সবাই আমার লাইভে একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যান। আর আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে আমার লাইভটা ঠিক মতো বোঝা যাচ্ছে কি না। আমি এখন যে হচ্ছে চ্যানেল থেকে লাইভ করতেছি এটা আমার যে ছোটোখাটো একটা নতুন চ্যানেল। তো সবাইকে অনুরোধ রইল আমার চ্যানেল থেকে ঘুরে আসার জন্য। আর আমার লাইভটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কি কেউ কমেন্ট করতেছেন? আমি আমাদের এদিকে নেটওয়ার্কের সমস্যা ঠিক মতো বুঝতে পারতেছি না। আজকে তো আমাদের ঢাকা শহরে শীত করতেছে হালকা হালকা করে। কাদের কাদের এলাকায় শীত পড়ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঢাকা শহরে মাঝে মধ্যে শীত করতেছে, আবার মাঝে মধ্যে হচ্ছে গরম, এই অবস্থা। তবে ঢাকা শহরে তেমন একটা এখনও শীত পড়েনি।
প্লিজ সবাই কমেন্ট করে জানান যে আমার লাইভটা কি কোথা থেকে দেখতেছেন। আজকে একটু তাড়াতাড়ি আমি লাইভে চলে আসলাম, যার জন্য হচ্ছে অনেকে জয়েন হতে পারেনি, পারতেছে না জয়েন হতে। হ্যালো এভরিওয়ান, আমার যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সবাই হচ্ছে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকে আমার লাইভটা এখানে শেষ করতেছি, পরবর্তীতে আরও কোনো এক সময় লাইভে চলে আসবো। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার লাইভটা এখানে শেষ করতেছি। Tata, bye bye. কাটতেই তো পারতেছি না।